আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
অমাবস্যার নিশীথে জেগে আছে তারাপীঠ। শুরু হয়েছে দেবী আরাধনা, তান্ত্রিক সাধনা আর ভক্তির মহাযজ্ঞ। আজ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। এই রাতে মহামুহূর্ত, যখন দেবী কালীকে আহ্বান করা হয় শক্তিরূপে, মাতৃরূপে। বীরভূমের সিদ্ধপীঠে এখন উপচে পড়া ভিড়। ভক্ত, সাধক, তান্ত্রিক সবাই একত্রে মিলিত হয়েছেন মায়ের পায়ে। ধূপের গন্ধে, ঢাকের তালে আর মন্ত্রোচ্চারণে ভরে উঠেছে সমগ্র তারাপীঠ। জেলা প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা, আর ভোর পর্যন্ত চলবে দেবী পুজো, ভোগ আর অন্নকূটের আয়োজন। এই অমাবস্যা রাতে তারাপীঠ জেগে আছে মাতৃ আরাধনায় মগ্ন। শক্তির রাত্রি, ভক্তির রাত্রি, দেবী কালীর রাত্রি।
মন্ত্র বল তো, মন্ত্র বল, মন্ত্র বল।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
সামনে এই মুহূর্তে সাধু এবং তান্ত্রিক তারা কিন্তু রুদ্র চতুর্দশীর মহাযজ্ঞ শুরু করেছেন এবং সেই যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে। অসংখ্য পুণ্যার্থী তারা কিন্তু আশপাশে ভিড় করেছেন। ঢাক কাসর
কাল যেহেতু দীপান্বিত অমাবস্যা, নাসিকাং সুগন্ধাং উত্তরত্রে চ অদরে চামৃতা ঘণ্টিকাং ঘণ্টা চ মহামায়া সমাক্ষি চুবকং রক্তে বাচং মে সর্বমঙ্গল।
বিশেষ সকালবেলায় মাকে মঙ্গল আরতি করার পর, মানে পঞ্চামৃত দিয়ে আগে স্নান করানো হয়েছে। স্নানের পর মাকে রাজ রাজস্বী বেশে সাজানো হচ্ছে, সিঙ্গার বেশ করে। তারপরে মাকে মঙ্গল আরতির পরে পাঁচ রকম মিষ্টি এবং পাঁচ রকম ফল দিয়ে ভোগ নিবেদন করা করা হয়েছে। তারপরে আবার দুপুরান্নে মাকে আবার সিঙ্গার বেশ করা হয়। তখন কিন্তু মাকে আবার পঞ্চব্যঞ্জন মানে পাঁচ রকম ভাজা, মিষ্টি এবং পুষ্পান্ন ভোগ নিবেদন করা হবে। আবার সন্ধ্যাবেলায় ঢাকের শ্বাস, যে ঢাকের শ্বাস মানে সাজানো হবে মাকে কালী রূপে, মানে তারাকে কালী রূপে, মানে তারা অঙ্গে কালী পুজো। তখন কিন্তু লুচি আরতি, সন্ধ্যা আরতির পর লুচি এবং সুজি দিয়ে ভোগ নিবেদন করা হবে। কাল রাত্রি মহারাত্রি যেটা হবে রাত্রেবেলায়, মানে নিশি পুজো, সেটা হবে রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে। তখন কিন্তু শোল মাছ পোড়া কারণ এবং ছাগ বলির মাংস কিন্তু দেওয়া হবে। এই কারণে তন্ত্রসারে পুজো হবে। তন্ত্রের যে রহস্য পূজা, সেই রহস্য পূজার মাধ্যমে মাকে কালী রূপে পুজো করা হবে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।